প্রিয় দর্শক বন্ধুরা, গড়িয়ার একদম নিয়ার আমাদের Garia pet market, Garia Kabi Nazrul metro station, Garia যে বাস স্ট্যান্ড 5 নম্বর 6 নম্বর, সেখান থেকে জাস্ট একটা অটোতে 5 মিনিটের রাস্তা, মহামায়তলা মোড়। তো সাউথে সবাই তো চেনো, বাট বাকি যারা দূর থেকে আসবে তাদের জন্য আমি বলে দিলাম এই অ্যাড্রেসটা। এই LOFT-এ আমরা কিছু পায়রা শখের পায়রা রাখছি, সাথে কিছু পায়রা সেলের থাকবে। প্রত্যেকটাই ভালো পায়রা, বাট আমি লাস্ট একটা পার্ট মানে সেলের পার্টটা আমি আগে বানিয়েছি অ্যান্ড এই পার্টটা আমি শখের পায়রা বানাচ্ছি। তো যেগুলো পায়রা আপনারা দেখবেন সেল অ্যান্ড শখ বোথ, প্রত্যেকটা পায়রাই কিন্তু আমাদের খুব পরিচিত দাদাদের বাড়ি থেকে নেওয়া, কোনো রকম হাট কালেকশান পায়রা না। ভাই আমাদের থেকে অনেক জুনিয়র, আর ভাইয়ের LOFT-টাও বেশ সুন্দর, বাট এই মুহূর্তে ছাদের একটু ছড়িয়ে ছিটিয়ে ঘরগুলো রয়েছে, মানে অনেকবার চেঞ্জেস হয়েছে ছাদটা, ছাদের মধ্যে অনেক পাখি ছিল, পাখির খাঁচাগুলোও রয়েছে। তো তার মধ্যে একদম ফার্স্ট যে পেয়ারটা আমরা দেখছি, এটা একটা ফুলসিরা পেয়ার, আমার সবথেকে পছন্দের যে পায়রা আর কি, ফুলসিরা পায়রা। নটটা কালসিরার মধ্যে রয়েছে আর মাদিটা একটু ফুলসিরার মধ্যে রয়েছে। খুব সুন্দর একটা জুটি। এই ভিডিওতে যতগুলো পায়রা আপনারা দেখবেন, এই ধাড়ি পায়রাগুলো সেলে থাকবে না, এদের জেনারেশান ভাইয়ের কাছে আছে অল্প বেশি, তো সেই জেনারেশানগুলো আপনারা কিন্তু পাবেন। তো একদম প্রথম একটা আমরা ফুলসিরা পেয়ার দেখছি, খুব সুন্দর যুগলবন্দি। নটটা আপনারা দেখুন, নটটা এই হচ্ছে তার আইস কোয়ালিটি, খুব সুন্দর নরের চোখ, নটটা দেখলেই একটু ডাকাত ডাকাত মনে হয়। অ্যান্ড মাদিটা খুব সুন্দর স্লিমের মধ্যে, তো সুন্দর একটা আইস কোয়ালিটি আর নিয়ে রয়েছে। তো এই পেয়ারটা আমরা একদম প্রথম আমরা ছেড়ে স্ট্যান্ডিংটা দেখব। যেমন নর তার তেমন ঠিক মাদি। পেয়ারটা আমার পার্সোনালি খুব সুন্দর লাগলো। ভাইয়ের ঘরে মানে এই নর অ্যান্ড এই মাদিটা সেপারেট ছিল, তো আজকে এসে আমি এসেছি, আমার সঙ্গে এক দাদা রয়েছে, দুজনে মিলে এই জোড়াটা বেঁধে দিয়ে গেলাম। তো ভাইকে বললাম যে এই জোড়াটা তুমি করো, বাচ্চা শীতে ওড়াও, দেখো কি দাঁড়ায়। তো নরের বডিতে ভাইব্রেশন দেখুন, আর নরটার গেট আপটাও খুব আলাদা। আর LOFT-টা একটু আমি দেখাই, এখানে দুটো আড্ডা রয়েছে, খুব ছোট্ট জায়গার মধ্যে ছাদে একটা যে সাইডে এক্সেস জায়গা ছিল সেই জায়গাটাকে কাজে লাগিয়ে মানে ওই মোটামুটি 3.5-4 ফুট হাইট, আর চওড়ায় ওরকম ওই 4.5 ফুট 4 ফুট চওড়া, এইটুকুর মধ্যে একটা নর আর মাদির আড্ডা ঘর রয়েছে। অ্যান্ড এদিকে পাখির খাঁচা প্রচুর চারিদিকে রয়েছে, সেগুলো আস্তে আস্তে সব ছাদ থেকে সরানো হচ্ছে। কিছু পায়রা এখানে ব্রিডিংয়ে চলছে, এই ব্রিডিংটাও সুন্দর করে করা, পুরো চারিদিকে নেট দেওয়া, উপরে টিন দেওয়া, কিছু পায়রা ব্রিডিংয়ে চলছে। অ্যান্ড এইদিকে ধাড়ি নরমাদি রাখার জন্য দুখানা দেখুন সেকশান, যে ছাদের যে একটা কার্নিসের গাঁথনি হয় সেই গাঁথনির সাথে একটা ঢালাই ফেলে দিয়ে মানে নিচে নর আর মাদি দুখানা ঘর করা হয়েছে। আসুন আমরা আর একটা নেক্সট কোনো পেয়ার আমরা শখ করি। নেক্সট আমরা একটা আবলুক পেয়ার দেখছি। আবলুক পায়রা ভাইয়ের খুব পছন্দ, তাই তো অর্ণব?
হ্যাঁ
আবলুক পায়রা ভাইয়ের খুব পছন্দ। তো বাঁহাতে মাদি কি?
হ্যাঁ, বাঁ হাতে মাদি, ডান হাতে না।
বাঁহাতে মাদি, ডানাতে নর। এটা আবলুক পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার। এদের কি বাচ্চা কাচ্চা করা হয়েছে?
না, এটা করা হয়নি, রিসেন্টলি আনা হয়েছে।
এটা নতুন জোড়া বসানো হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা আমরা ছেড়ে দেখাই। একটা আবলুক সেট, খুব সুন্দর একটা আবলুক সেট।
বেশ ভালো লাগলো আমার আবলুক পেয়ারটা। ভাইয়ের বাড়িতে অল্প পায়রা, সীমিত পায়রা, কিন্তু পায়রার কোয়ালিটি খুব সুন্দর। প্রত্যেকটা পায়রা খুব সুন্দর পায়রা ভাই করেছে, দারুণ ভাইব্রেশন বডিতে, খুব সুন্দর পায়রা। আসুন আমরা নেক্সটটা কোনো পেয়ার শখ করি। ARNAB ভাইয়ের লফটে কেমন কেমন পায়রা কালেকশান করে রেখেছে দেখুন। একটা রেগদার পেয়ার, ওর একটু রেগদারের প্রতি আলাদা একটা মানে কি ভালো লাগা আছে। আর একটা দাদার হাত ধরেই ম্যাক্সিমাম পায়রা করা, উনি হেল্প করেছেন বলে এই ভালো ভালো পায়রাগুলো কালেকশান করতে পেরেছে ARNAB ভাই। তো মাদি কোনটা নর কোনটা ARNAB ভাই?
হ্যাঁ, ডান দিকেরটা নর, বাঁ দিকেরটা মাদি।
ডান দিকেরটা নর, তাই তো? বাঁ দিকেরটা মাদি। খুব সুন্দর একটা রেগদার জুটি, আমি হাতে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো মেল, এটা হলো মেল। আমরা গিরিবাজে সাদা চোখ দেখতাম, অ্যান্ড ম্যাড্রাসে যখন আমরা সাদা চোখ দেখি না বা অন্ধ্রার মধ্যে একটা আলাদা রকম ভালো লাগে আমাদের। এই হলো ফিমেল, খুব সুন্দর মেল আর ফিমেল একটা জুটি, এটা রেগদার পেয়ার। আমরা 3 নম্বর পেয়ারটা শখ করছি, খুব সুন্দর লাগলো এই পেয়ারটা আমার। পায়রাগুলো ম্যাক্সিমাম সব মল্টিংয়ে চলে এসছে, মল্টিং ক্লিয়ার হয়ে গেলে এই পায়রাগুলো অন্যরকম একটা বিউটি এসে যাবে। খুব সুন্দর পায়রা, নর আর মাদির যুগলবন্দি, খুব সুন্দর। আসুন আমরা আর একটা পেয়ার শখ করি, 4 নম্বর পেয়ার। নেক্সট একটা পেয়ার দেখুন, ফটকা পেয়ার, খুব সুন্দর একটা পেয়ার আপ করা আছে। আপনারা নটটা দেখুন, দুর্ধর্ষ একটা চোখের কোয়ালিটি নটটা, বাহ দারুণ নর, খুব সুন্দর একটা নর আমরা শখ করছি, বাহ দারুণ। সাথে হচ্ছে এটা মাদি ফিমেল, জোড়াটা খুব সুন্দর ভালো লাগছে, মানে বসে গেছে। আসুন আমরা পেয়ারটা ছেড়ে দেখি। এগুলো সব এখন ফুটে রাখা রয়েছে, এগুলো নতুন করে জোড়া বাঁধা হবে বর্ষা জাস্ট শেষের দিকে। এদের বাচ্চা আবার শীতে ভাই আর কি ওড়াবে। খুব সুন্দর পায়রা কিছু আমরা শখ করছি আজকের।
আরও তো অনেক পায়রা রয়েছে শখ করানোর জন্য, কিন্তু এটা আমি একটা লাস্ট পেয়ার দেখাচ্ছি শখ করানোর জন্য। এটা আমার একটা খুব ফেভারিট পেয়ার। তো যার যার পায়রা শখ করতে ইচ্ছা হবে, আমার নাম্বার তো দেওয়া থাকবে আলিমদার কাছে, তো দেখে ফোন করে আমার বাড়িতে চলে আসবেন। আর যেগুলো সেল করা ওইগুলো নিয়ে আমার পায়রা কিছু শখ করুন। তো আলিমদাকে thanks আমার বাড়িতে আসার জন্য, এই এত সকালবেলা ভিডিওটা করার জন্য। পায়রাটা এবার শখ করুন আপনারা।
আর এই সমস্ত শখের যে পায়রা তুমি শখ করাচ্ছ, এদের জেনারেশন কি সেল আছে?
হ্যাঁ, এদের জেনারেশন সেল হবে, এখন তো নেই। তোমার এটাও আমি নতুন জোড়া বসাবো, সবাই পুজোর টাইমে ব্রিডিংয়ে এ করে তখন সব জোড়া বসাবো।
আচ্ছা আচ্ছা, এদের বাচ্চা কাচ্চা হলে দেওয়া যাবে তাই তো?
হ্যাঁ, তারপরে দেওয়া যাবে।
আচ্ছা বাহ, এটা খুব সুন্দর একটা ফুলশিরা পেয়ার।
আসুন আমরা ছেড়ে দেখাই। আজকে খুব ভালো ভালো কিছু পায়রা শখ করলাম। আমার বাড়ির পাশেই এত ভালো একটা LOFT রয়েছে আমার অজানা ছিল, তো এক দাদার হাত ধরে আমরা এই লফটার সন্ধান পেলাম অ্যান্ড এই লফটের কলটা পেলাম। দেখুন নটটা দেখুন, আর এদিকে ফিমেল। খুব ভালো কিছু পায়রা শখ হলো বন্ধুরা। ভাই খুব ভালো, মানে আপনারা আসবেন, ভালো ভালো পায়রা এই LOFT থেকে পেয়ে যাবেন খুব রিজনেবল দামে, অ্যান্ড কিছু ভালো পায়রা শখও করতে পারবেন। একদম স্টুডেন্টও, যেহেতু এখন জাস্ট মানে ছাত্র জীবনের মধ্যে রয়েছে। তো সকল ভাইদের কাছে আমার একটা আবদার, সকলেই সাবস্ক্রাইব করবেন।